Hey guys, good morning, welcome to our channel, welcome to my new vlog. তো গাইস, আমি গামছা পরে গাওয়ার হয়ে গেছি, গাওয়ার বয়। কি সরালি কেন তুই ওটা? সরালি কেন ওটা?
কি?
গামলাটা সরালি কেন ওদিকে?
খাবো না তাই হয়ে গেছে নেওয়া।
যখন আমি ভিডিওটা অন করলাম তখনই তো সরিয়ে দিলি।
না।
কি না? হ্যাঁ।
খাবো না আমি আর তাই হয়ে গেছে।
তা এতক্ষণ তো ওখানে ছিল কেন?
ও কি এগুলো?
এতক্ষণ তো ওখানে ছিল কেন?
ও
হ্যাঁ, আমি তোতলা আমি জানি, আমি তোতলা আমি জানি। একা একা বিরিয়ানি খেয়ে নিচ্ছে। না, একা একা না গাইস, সত্যি কথা বলতে আমি খেয়েছিলাম, কিন্তু আমার নাকে গন্ধ লাগছে বলে আমি খেলাম না।
নাকে গন্ধ লাগছে, নাকে যদি গন্ধ লাগে চোখে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো বলছি, গন্ধ লাগছিল বলে। তো এই বুড়ি, সারাদিন আঙুল খাও না,
বললো সরিয়ে দিল।
পুরো মায়ের মতন হয়েছে। উল্টে গেল একা একা। তো গাইস চলো আমি এখন স্নান করতে যাই, স্নান করতে গিয়ে দোকানে যাবো। নতুন দোকান খুলেছি গাইস শান্তিনগরে। তো গাইস চলো স্নান ফান করি, দেন তারপর দোকানের দিকে যাই।
টাকা।
ডিম ভাজা আর ভাত। আমার পাশে দেখো বিরিয়ানি হাঁড়ি ঢুকে গেছে।
ভালো হয়েছে রান্না? কত তাড়াহুড়ো করে রান্না করেছিস জানিস?
তুই বার করেছিস রান্না।
মাকে জিজ্ঞেস করিস।